দাদা, আপনি তো বিভিন্ন জায়গায় প্রচার করে বেড়াচ্ছেন, বামেদের প্রতি মানুষের কতটা রেসপন্স পাচ্ছে?
আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। তার কারণ দু হাজার উনিশ সালে অনেকে ভেবেছিলেন তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত হয়ে যে বিজেপি বোধহয় তৃণমূলকে সরাতে পারবে, আস্থা রেখেছিলেন। একুশেও খানিকটা আস্থা রেখেছিলেন, কিন্তু ক্রমশ বুঝেছেন যে বিজেপি এবং তৃণমূল আসলে একই গুদামের দুটো আলাদা আলাদা দোকান। এটা যত মানুষের কাছে স্পষ্ট হয়েছে তত মানুষ ওই দুজনকে ছেড়ে আমাদের কাছে আসছেন। আর দিল্লিতে যেহেতু এবার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হবে, যার অন্যতম আর্কিটেক্ট হচ্ছে বামরা, সেই কারণে মানুষ আরও বেশি আস্থাশীল হচ্ছেন আমাদের প্রতি।
যারা নতুন ভোটার, এবার যারা নতুন ভোট দেবেন তাদেরকে কি মতামত দেবেন, তাদেরকে কি বার্তা পৌঁছে দেবেন?
প্রথম কথা হচ্ছে তারা সবাই যেন ভোট দেন, দ্বিতীয় কথা হচ্ছে যেন নিজের ভোট নিজে দেন, তৃতীয় কথা হচ্ছে গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার সবচাইতে বড় ইস্যু দুটো, তার মধ্যে একটা হচ্ছে বেকারত্ব। যারা এই বেকার বাহিনী তৈরি করেছে বিজেপি এবং তৃণমূল, তাদের বিরুদ্ধে নিজের মতামতকে প্রতিফলিত করুক তারা এই ভোটের ব্যালটে।
মমতা ব্যানার্জি এবং মোদি এই চতুর্থ দফার ভোটের পরে একটা হিন্দু মুসলিমের বাইনারি তৈরি করেছে, এই মতামত নিয়ে আপনি কি বলবেন?
যেদিন থেকে নরেন্দ্র মোদী বুঝতে শুরু করেছেন যে তার আর যেতে ফিরে আসার সুযোগ নেই, সেদিন থেকে তিনি এই বিদ্বেষের বীজ বপন করে চলেছেন। কিন্তু এটা অত্যন্ত ভালো কথা, গোটা ভারতবর্ষ জুড়ে উনি নিজে দাঙ্গা লাগানোর চেষ্টা করলেও গোটা ভারতবর্ষে একটা দাঙ্গার ঘটনা আজকের তারিখ পর্যন্ত হয়নি, প্রধানমন্ত্রীর উস্কানি দেওয়া সত্ত্বেও। একই কাজ এখানে মুখ্যমন্ত্রী করছেন, কিন্তু তা সত্ত্বেও এখানে এখনও পর্যন্ত ভোটে তেমনভাবে রক্তপাত হয়নি। সাধারণভাবে বহু মানুষ ভোট দিতে পেরেছেন, যা পঞ্চায়েত বা পৌর নির্বাচনে তারা দিতে পারেননি।
একেবারে এটা দেখা যাচ্ছে যে যুব সমাজের একটা বড় অংশ বামেদের উপর ভরসা, কিন্তু গ্রামের প্রান্তিক মহিলারা তারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার পেয়ে তারা মাসে মাসে টাকা পাচ্ছে, তারা দিদি ছাড়া কিচ্ছু জানে না। কিন্তু দেশ জুড়ে যে এত বড় দুর্নীতি চলছে, তাদের ভোটগুলো তো আপনাদের দরকার, তাদেরকে কি বার্তা পৌঁছে দেবেন?
প্রথম কথা হচ্ছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার উনি এক হাজার টাকা দিচ্ছেন, এক হাজার টাকা দিয়ে সংসার চলবে? আমরা বলছি, আমরা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার এসে এই অনুদানটাকে দেখবেন আমাদের ইশতেহারে আছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি সহ ছ হাজার টাকা ন্যূনতম ভাতা আমরা করব। এবং সবচাইতে বড় কথা, আমরা কর্মসংস্থান করব, নিজের পায়ে দাঁড়াবেন, তার সন্তান নিজের পায়ে দাঁড়াবেন, তার স্বামী নিজের পায়ে দাঁড়াবেন, তিনি নিজের পায়ে দাঁড়াবেন, আর এইটা তার কাছে অতিরিক্ত হিসেবে থাকবে। এবং এইটা বুঝে রাখা ভালো, তৃণমূল যেটা প্রচার করছে, তৃণমূল না জিতলে নাকি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, কারুর ক্ষমতা নিয়ে এসব বন্ধ করবে।
এবারে এখন মমতা আগে বলতো আমি ইন্ডিয়া জোটকে সমর্থন করি, কিন্তু এখন বলছে আমি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করি। মনে হচ্ছে না সাধারণ মানুষকে গুলিয়ে দিচ্ছে, সেই নিয়ে কি বলবেন?
প্রথম দফা থেকে চতুর্থ দফা পর্যন্ত ওর ধারণা ছিল বিজেপির সরকার করবে, সেটা বিজেপির সঙ্গে বোঝাপড়া করেই উনি চলছিলেন, সামনে নাটক আর পিছনে বোঝাপড়া। কিন্তু চতুর্থ দফা নির্বাচনের পর যখন স্পষ্ট হয়ে উঠছে যে বিজেপি আর সরকারে আসতে পারবে না, বরঞ্চ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি সরকার গঠনের দিকে জোরদারভাবে এগিয়ে যাচ্ছে, তখন উনি নিজেই, কেউ ওকে জিজ্ঞাসা করেনি, হঠাৎ বললেন আমি ইন্ডিয়া জোটকে, ইন্ডিয়া মঞ্চকে বাইরে থেকে সমর্থন করব। সে উনি তো একবার বাইরে থাকেন, একবার ভেতরে যান, একবার বিজেপির কোলে ওঠেন, এখন এই কোলে ওঠবার চেষ্টা করছেন। কিন্তু এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক জোটের বাকি দলগুলো ওকে ভালো চিনে গেছে।
একেবারে সৃজন ভট্টাচার্যকে এই যে গতকালই দেখা যাচ্ছে তার বিভিন্ন পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলা এবং তাদেরকে প্রচারে আটকানো, মনে হচ্ছে যে তারা বামেদের ভয় পেয়ে যাচ্ছে।
পায়ের তলার মাটি সরছে বলেই তো এসব করছে। আরে পোস্টার ছিঁড়ে কি সৃজনকে হারানো যায় নাকি? সৃজন তো মানুষের হৃদয়ে চলে গেছে, সৃজন তো যুবক যুবতীর মস্তিষ্কে চলে গেছে। বলে চিরুক না দুটো পোস্টার।
Thank you.